নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
ঘি দিয়ে ভাজছিল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি manthana বড়বিল ইউনিয়নের কলি ও মলি মসজিদের সামনে। রোড সাইডের হাতের বামেই অবস্থিত এই কলি ও মলি একটা মসজিদ। এই মসজিদ সম্পর্কে অনেক তথ্য বা গল্প আছে। আজকে আমি আপনাদের এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই হচ্ছে আমাদের বড়বিল manthana ইউনিয়নের কলি ও দলি আমিন বড়বিল পাকা জামে মসজিদ। ভাই, এই মসজিদ সম্পর্কে যদি কিছু বলতেন, এটা কতদিন আগের মসজিদ?
এটা মসজিদ 1248 খ্রিস্টাব্দ।
1248 খ্রিস্টাব্দ, তো অনেক পুরাতন।
হ্যাঁ, অনেক পুরাতন।
আচ্ছা, এই মসজিদটি তৈরি হওয়ার কোনো ইতিহাস আমরা লোকমুখে বিভিন্নটা শুনে থাকি, আসলে কতটুকু সত্যতা?
হ্যাঁ, এটা সত্যই। এটা মসজিদ তৈরির সময় এইখানে একটা কড়াই আছে, ওই হ্যাঁ ওইখানে, হ্যাঁ ওই কড়াই নাকি ঘি দিয়ে ভাজছিল।
জি, কড়াই আছে, অনেক বড় কড়াই দেখলাম। জি, ঘি দিয়া, মানে ইট, সিমেন্ট, বালু, ঘি দিয়ে বাসছিল ওই বড় কড়াইটা,
জি, ইট সিমেন্ট, হ্যাঁ বালু, বড় বড় কড়াইটা।
এবং তার বিনিময়ে এই মসজিদটা তৈরি হয়েছিল।
আর হ্যাঁ, সেটা বিশ্বকর্মা 12 জন কাজ, 13 জন কাজ করতো, 12 জনের টাকা নিত।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বিশ্বকর্মা।
হ্যাঁ,
আচ্ছা, কথিত আছে যে এই মসজিদটা নাকি এক রাত্রে তৈরি হয়েছে, এটা কতটুকু?
না না, এটা কথা নয়।
এটা কথা নয়।
কথা হলো যে ওই যে 13 জন কামলা কাজ করতো, কিন্তু টাকা নেওয়ার সময় 12 জনে নিত।
12 জনই নিত, একজন কামলা কাজের টাকা নিত না।
হ্যাঁ, না, ওটা কামলাটাই খুঁজে পাওয়া যাইত না, টাকা নিত না বলতে কামলাটা আর পরে টাকা নেওয়ার সময় খুঁজে পাইতো না।
ও আচ্ছা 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 বন্ধুরা, আপনারা শুনলেন যে 13 জন কাজ করতো কিন্তু 12 জন টাকা নিত। তার মানে একজন কামলা যখন মজুরি প্রদান করা হতো তখন সেই কামলাকে খুঁজে পাওয়া যেত না। আচ্ছা ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহ আলম, আমি পেশায় সার্ভেয়ার।
কি করেন আপনি? সার্ভেয়ার। এই মসজিদের মুসল্লি কি আপনি?
জি।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কি নাম আপনার?
লাল মিয়া।
লাল মিয়া। এই মসজিদ সম্পর্কে যেটা শোনা গেল যে 12 জন কামলার দাম নিত, 11 জন মজুরি দিত, আসলে কতটুকু সত্যতা?
হ্যাঁ, এটা সত্য, কিন্তু সত্য।
এটা সত্য? আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে।
মসজিদটি ঢুকতেই শুরুতেই সুন্দর সুপ্রশস্ত একটি উজুখানা দেখতে পাবেন, অনেক সুন্দর একটি উজুখানা। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে মসজিদ, মসজিদের গম্বুজ। যদি মসজিদের গম্বুজটা একটু দেখেন, এই যে মসজিদের গম্বুজ এবং অনেক সুন্দর পরিপাটি, রিসেন্ট রং করা হয়েছে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে যে এখানে এই মসজিদটি তৈরি করতে রড ইট বালু মাখিয়ে যে কড়াইটার মধ্যে মসজিদটার নির্মাণ কাজ করা হয়েছিল সেই কড়াইটি হচ্ছে এইটা। এটা একটা বিশাল কড়াই দেখতে পাচ্ছেন, অনেক প্রাচীনকালের একটা কড়াই, অনেক বড়। এই হচ্ছে সেই কড়াইটি। কথিত আছে যে এই মসজিদটি এক রাত্রেই তৈরি করা হয়েছিল। এই কড়াইয়ের মধ্যে মশলা দিয়ে সব কিছু তৈরি করা হয়েছিল। এই সেই কড়াই। এবং এখান থেকে এসে যদি দেখাই আপনাদের
প্রিয় ভাই ও বন্ধুগণ, চলুন এবার ঘুরে আসা যাক মসজিদের ভিতরের দৃশ্য অবলোকন করে কি পাওয়া গেল।
মসজিদের মিনার।
এই যে মসজিদের ভিতরে প্রবেশ করতেছি, আপনারা দেখছেন মসজিদের ভিতরের কারুকাজ করা, দৃষ্টিনন্দন খোদাই করা, অনেক সুন্দর চাকচিক্য প্রাচীন আমলে তৈরি। এই দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে এবং একটি খাটলি দেখলেন। এরপরে মসজিদের মূল স্তম্ভ, এটাই কিন্তু মসজিদের মূল স্তম্ভ বা এখানেই মেম্বার ছিল। এখানে যদিও বা এটা এখন মসজিদের মিডল স্থান, এটাই ছিল আগে প্রথম মসজিদ। এরপরে মসজিদটা এখন যে ভেতরে যেটা দেখলেন এটাকে বৃদ্ধি করা হয়েছে, বৃদ্ধি করে সুপ্রশস্ত করা হয়েছে এবং পুরাতন মসজিদটাকে সামনে দেওয়া হয়েছে। এই হচ্ছে মসজিদের ভেতরের দৃশ্য।
বন্ধুরা, আপনারা দেখলেন gangachara উপজেলার বড়বিল manthana ইউনিয়নের একটি অতি প্রাচীন এবং পুরাতন ইসলামী ঐতিহ্যের মসজিদ। এই মসজিদটি পরিদর্শন করতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসেন, মসজিদটি দেখেন, পরিদর্শন করেন, হয়তো দুই রাকাত নামাজ পড়েন।